নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। ঝুম্পা ফ্যামিলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। অনেক দিন পর ব্লগটা দিচ্ছি, কালী কালী পুজোর ব্লগ এটা দেওয়া হয়নি এডিটিংয়ের জন্য। তোমরা কালী পুজো তো চলে গিয়ে ছট পুজো চলে এসছে, কিন্তু এই ব্লগটা ছিল, ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি কোথায় কোথায় ঘুরতে গেছিলাম আমরা কালী পুজোর দিন। কালী পুজোর দিন আমরা আমাদের দমদমের ঠাকুরগুলোই দেখেছি, বারাসাতে আর যাওয়া হয়নি। আর তোমরা তো প্রথমে দেখলেই মাথা ভর্তি করে আজকে আমি সিঁদুর পরেছি। আমার খুব ইচ্ছা করছিলো মাথা ভর্তি করে সিঁদুর পরতে, তাই জন্য একটুখানি মাথা ভর্তি করে সিঁদুর পরে নিলাম। জিন্সের প্যান্ট হোক আর যাই হোক, মাথা ভর্তি করে সিঁদুর পরলে খুব ভালো লাগে দেখতে। প্রতিদিনই সিঁদুর পরি, কিন্তু একটুখানি পরি, মাথা ভর্তি করে পরা হয় না, কেননা এখন যে গুঁড়ো সিঁদুরগুলো হয় প্রচণ্ড পরিমাণে কেমিক্যাল থাকে, চুল চুলকায়, আমার খুব মানে ইচিং হয়, এর জন্য আমি পরতে পারি না। যাই হোক, চলো এবার পুজোর ব্যাপারে বলি। এইও দেখো ঠাকুর দেখতে বেরিয়েছিলাম, একদিনই বেরিয়েছিলাম ঠাকুর দেখতে, একদিন কি দুদিন, দুদিন বেরিয়েছিলাম, পরে আর একদিনের ব্লগটাও দেবো। আর এটা হচ্ছে প্রথম দিন আমার বর নিয়ে বেরিয়েছিল, তাও রাত্রির করে, তখন নটা বাজে, তখন আমরা ঠাকুর দেখতে বেরিয়েছি। কাজ থেকে এসে আমার বর তারপরে আমাদের দুজনকে নিয়ে ঠাকুর দেখতে বেরিয়েছি। তো কাছাকাছি আমাদের এখানে অনেক ঠাকুর হয়, সেইগুলোই আমরা দেখতে বেরিয়েছি। আমরা আর বারাসাতে যেতে হয়নি আমাদের ঠাকুর দেখতে, তাই জন্য এই প্রথম প্যান্ডেলটা কমপ্লিট করে সেকেন্ড প্যান্ডেলে চলে আসলাম। প্রথম প্যান্ডেলের লাইটিংটা খুব সুন্দর হচ্ছিলো বাইরে, তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে ফটো তুললাম। আমার বড় বললো দাও তোমাকে একটু ফটো তুলে দিই, তাই জন্য ও আবার একটুখানি আমার থেকে ক্যামেরাটা নিয়ে ফটোটা তুলে দিল। আমার ছেলে আর বরের ফটোর প্রতি কোনো ইসে নেই, আগ্রহ নেই, ভিডিও করার প্রতি কোনো আগ্রহ নেই। আমি করি, যেহেতু তোমাদের সঙ্গে শেয়ার করতে হয় তাই জন্য আমি করি। এই যে সেকেন্ড প্যান্ডেলে আসলি আসলাম, ওদের শুধু হচ্ছে প্যান্ডেল দেখো আর বেরিয়ে যাও। আমি তো আর তোমাদের সঙ্গে শেয়ার করব বলে করতে হয় ভিডিওগুলো, আর আমি এর জন্য প্যান্ডেলটা ঠিক করে দেখতেই পারি না। এই তোমাদের সঙ্গে একটুখানি কথা বলতে বসি, আর যখন এডিটিং করি তখনই প্যান্ডেলগুলো আবার মানে নতুন করে দেখি, এটাই হচ্ছে ব্যাপার। দেখো এই প্যান্ডেলটা মানে জঙ্গল করেছিল চারিদিকে, খুব সুন্দর করেছিল, আর মার মুখটাও খুব সুন্দর ছিল। দাঁড়াও তোমাদের স্পষ্ট করে দেখাচ্ছি, এই দেখো কত সুন্দর করে মার মুখটা আর উপরটা এরকম ধরনের করেছিল, বেশ নীল নীল কালারের হয়েছিল। এখানে ফটো তুলেছিলাম, কিন্তু ফটোগুলো একদমই ভালো আসেনি, মানে কেমন ধরনের মানে নীল নীল কালারের ফটো এসছে, এর জন্য আর বেশি ফটো তুলিনি। এখান থেকে বেরিয়ে গিয়ে আবার অন্য জায়গায় যাব। তার আগে চলো তোমাদের একটা জিনিস দেখাই। এখানে কতগুলো মিষ্টি আর মানে স্ন্যাক্স জাতীয় জিনিস রেখেছে, মনে হচ্ছে দেখো তো চিনতে পারো নাকি এগুলো সত্যি না মিথ্যা। মনে তো হচ্ছে সবই সত্যি। আমি তো প্রথমে দেখে ভেবেছি ই মা এগুলো এখানে সাজিয়ে রেখেছে, এত সুন্দর সুন্দর জিনিসগুলো সবই মনে হচ্ছে সত্যিকারের, মানে তুলে তুলে খেয়ে নি এত সুন্দর। তারপরে সবার মুখে জানতে পারলাম যে না, এগুলো মাটি দিয়ে তৈরি। কি সুন্দর লাগছে দেখো, মনে হচ্ছে সবকটাই সত্যিকারের জিনিস, মানে রিয়েল, মানে মাটিগুলো মনে হচ্ছে না যে মাটি, সব কিছু রিয়েল মনে হচ্ছে। আর তারপরে চলে আসলাম থার্ড প্যান্ডেলে। থার্ড প্যান্ডেলটাও খুব সুন্দর করেছে, থ্রি ডি করেছে। আর এখানে এই যে সত্যজিৎ রায়ের সব ইসে করেছে, মানে মানে বইগুলোর উপরে ভিত্তি করে এই জিনিসটা করেছে, আর ওনার সব ক্যারেক্টার চরিত্র নিয়ে এই জিনিসটা করেছে। আর প্যান্ডেলটাও খুব সুন্দর করেছে, আর হচ্ছে ঠাকুরটাও খুব সুন্দর করেছে। দেখো প্যান্ডেলটা সব মনে হচ্ছে রিয়েল মানুষ মানে দাঁড়িয়ে রয়েছে, এরকম হঠাৎ করে দেখলে তাই মনে হবে। আর ঠাকুরটা দেখো একটা নতুনত্ব ঠাকুর করেছে। এই দেখো এখানে না ঠাকুরটা স্ক্রিনে আপ ডাউন হচ্ছে, এটা মানে স্ক্রিন করা রয়েছে আর উপরে একটা ফ্রেমের মতো যাই হোক কিছু একটা করা রয়েছে, যেখানে ছায়া পড়ছে। আর স্ক্রিনের মধ্যে দেখো ঠাকুরটা আমি অনেকক্ষণ ধরে তুললাম, ঠাকুরটা এখানে আপ ডাউন করছে, আর ওই ঠাকুরের গায়ে অনেক কিছু মানে রয়েছে। আর এটা হচ্ছে আসল ঠাকুর যেখানে পুজো হবে। সেদিনকে ছিল কালী পুজো, এর জন্য তখনও পুজো আরম্ভ হয়নি। আর এই দেখো এই ঠাকুরটা দেখতে সবাই দাঁড়িয়ে রয়েছে, ওই দেখো স্ক্রিনটা ওরকম আপ ডাউন করছে, এটাই হচ্ছে এটার খাসিয়ত। যাই হোক চলো এবার বাইরের দিকে বেরাই, কেননা অনেকগুলো ঠাকুরই দেখতে হবে আর রাত্রির হয়ে যাচ্ছে। আর এখানে একটা জিনিস দেখতে দাঁড়িয়ে গেলাম, দেখো চোখগুলো দেখো আপ ডাউন করছে, চলেই যাচ্ছিলাম, আমার বর বলছে দেখো চোখগুলো আপ ডাউন করছে, তাই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করে, ওই দেখো চোখগুলো আপ ডাউন করছে। এখানে ভয়েস ওভারই দিতে হচ্ছে পুরো প্যান্ডেলটাতে, কেননা যেখানে যেখানে যাচ্ছি সব গান চলছে, আর গান চলে তো চললে তো মানে কপিরাইট পড়ে যাবে ভিডিওতে গান আসলে, এর জন্য সব ভয়েস ওভারই দিতে হচ্ছে, কোনো রিয়েল ভয়েস দিতে পারিনি। যাই হোক চলো এবার বেরিয়ে যাব। মানে চোখগুলো তো দেখালাম তোমাদের, নড়ছে, মানে এতটাই সুন্দর করেছে ক্রিয়েটিভিটিটা যে খুবই ভাল লাগছে। তারপরে বেরিয়ে গেলাম।
বেরিয়ে গেলাম থার্ড প্যান্ডেলে। এখানে করেছে একটা পুকুর আছে, এই পুকুরটার উপর দিয়ে প্যান্ডেলটা করেছে। প্যান্ডেলটা খুব হাইট হয়েছে, এই সব ইউটিউবাররাই এখানে এসছে, এসে হাইট করেছে। আমি মনে হয় লাস্ট যে তোমাদেরকে দিলাম, তোমরা তো সবাই দেখেই নিয়েছো প্যান্ডেলটা। যাই হোক চলো, আমরা গেছি, তোমাদের সঙ্গে শেয়ার করব না তা কখনো হয়, এর জন্য আমিও গেছি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। আর এই যে এখানে দেখো খুব সুন্দর যেতে যেতে লাইন পড়েছিল, প্রচুর লাইন পড়েছিল, কিন্তু লাইনটা কেটে যাচ্ছিলো যেহেতু দড়ি ফেলেনি। আর এখানে রাস্তার উপরে খুব সুন্দর একটা ডিজে করেছিল, মানে ডিজে লাইট জ্বলছিল, গানগুলোও হচ্ছিলো। তোমাদের সঙ্গে তো গানগুলো শেয়ার করতে পারছি না, যাই হোক এখানে এই যে লাইট হচ্ছিলো, আর আমরা হচ্ছে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে লাইনে এনজয় করছিলাম, মানে বোর ফিলিংটা হচ্ছিলো না, যেহেতু আমরা মানে ডিজে লাইটগুলো জ্বলছিলো, গান হচ্ছিলো, আর আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কয়েকটা ফটো তুলে নিলাম ভিডিও অন করে। তুলতে পারছিলাম না, তাই জন্য এই লাইটের মুখগুলো নানান কালার হয়ে যাচ্ছিলো। যাই হোক এরমভাবেই কয়েকটা ফটো তুলে নিলাম। আমি আমার বরকে বলছিলাম দেখো ফটোগুলো ভালো আসছে না, লাইটে কালারিং কালারিং হয়ে যাচ্ছে। বলে তোলো না, যা উঠছে ভালোই উঠছে, এই ভেলে বলে আমরা কয়েকটা ফটো তুলে নিলাম। চলো এবার আস্তে আস্তে ফটো তুলি আর সামনের দিকেও এগাই, কেননা ফটোও তুলছি এদিকে, সামনের দিকেও এগাচ্ছি, কেননা প্রচুর লাইন পড়েছে এর জন্য। এই দেখো ভিতরে ঢুকে গেছি, ভিতরে ঢুকে এখানে দাঁড়িয়ে রয়েছি। এক মানে দড়িটা ফেলে দিয়েছে, বলছি ছেড়ে দাও দড়িটা, এক দুজন আছি তা ছাড়বে না। যাই হোক চলো, ওই দিক দিয়ে ভিআইপির লোকরা ঢুকছে আর এই দিক দিয়ে আমরা ঢুকছি। ভিআইপি মানে ভিআইপি পাস যাদের আছে তাদের গার্ড ছাড়েনি, তাই জন্য আমরা লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমাদের কিছুটা দৃশ্য দেখিয়ে দিলাম। দেখো কত সুন্দর করেছে প্যান্ডেলটা, বারাসাতে যাওয়ার দরকার পড়ে না, এত সুন্দর করেছে। মাছে মাছে যারা চাষ করে না তাদের নিয়ে করেছে প্যান্ডেলটা, তারা কি করে থাকে, তারা কি করে মাছ চাষ করে সব। এইখানে রিয়েল হাঁসও আছে, দেখো ওই দেখো কয়েকটা রিয়েল হাঁস ওখানে ঘুরে বেড়াচ্ছে। আর এখানে উপরে ঘর করেছে কয়েকটা, আর আমাদের এগিয়ে যেতে বলছে। আর এই যে এই যে মা, মার প্রতিমাটা দেখিয়ে দিলাম, সুন্দর একটা প্রতিমা করেছে, খুব সুন্দর লাগছে প্রতিমাটা। ওইদিকে যাওয়া যাবে না, ওইদিকে যারা পুজো কমিটি আছে তারাই যেতে পারছে। আর এই পুকুরটার মধ্যে রিয়েল হাঁস ছেড়েছিল, খুব ভাল লাগছিলো, তোমাদের তো দেখালাম। এইখানে দেখো কতগুলো ঘর বাড়ি করেছে, যারা থাকে মানে মাছে যারা চাষ করে তারা যখন থাকে সেই হিসেব এখানে তুলে ধরেছে। আর এই যে মাছের জাল ফেলে মাছ ধরছে, এইসব জিনিস এখানে দেখিয়েছে। খুব সুন্দর করেছে প্যান্ডেলটা।
আর এই যে তাও আমরা এই যে বেড়াতে বেড়াতে যতটুকু দেখাতে পেরেছি ততটুকু তোমাদের সঙ্গে শেয়ার করছি। পুরো দিকগুলো তো আর মানে অতটা ভালো করে শেয়ার করতে পারছি না, যাই হোক। আর পুরো ঠাকুরও আমরা দেখতে পারিনি, কেননা অনেক রাত্রির হয়ে গেছিলো। আর আমাদের এখানে অনেক ঠাকুর হয়, প্রচুর ঠাকুর হয় আমাদের দমদমের দিকে, তাই জন্য আমরা পুরো ঠাকুর দেখতে পারিনি। একটা সাইড দেখেছি, আর একটা সাইড আবার আরেকদিন যাবো বলে রেখে দিয়েছি। বেরানোর সঙ্গে সঙ্গে দেখো এই মহারাজকে কত সুন্দর দেখতে, উনি লাইটিংয়ে দাঁড়া দাঁড়িয়ে রয়েছে। আর এখানে রাস্তা দিয়ে আমরা হেঁটে হেঁটে চলে যাচ্ছি। এখানেও খুব সুন্দর সুন্দর লাইটিং করেছে, তাই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এই দেখো এখানে থার্ড প্যান্ডেলে চলে এসেছি। এখানে এসেই সামনে এই যে এত সুন্দর প্যান্ডেলটা করেছে। প্যান্ডেলটা কিসের উপর করেছে বুঝতে পারছি না, মনে হয় যে আগেকার যুগের মানে আগেকার দিনের জিনিস নিয়ে কিছু একটা করেছে। আমি অত বুঝতে বুঝতে পারি না বাবা, দেখার কর্তব্য দেখি। আর মানে প্যান্ডেলটাকে মানে দেখি যে কত সুন্দর করেছে প্যান্ডেলটা, এইটুখানি তোমাদের কাছে এক্সপ্লেন করতে পারবো না যে কী নিয়ে করেছে। মনে হচ্ছে মেয়েদের কোনো কিছু নিয়ে করেছে প্যান্ডেলটা, এটাই মনে হচ্ছিলো আমার। আর এই যে হ্যাঁ, মেয়েদের কিছু নিয়েই করেছে প্যান্ডেলটা, এটাই আমার মনে হচ্ছে। আর এই দেখো এইখানটাতে মানে প্যান্ডেলটা যত না সুন্দর, আমার মনে হচ্ছে মার মুখটা তত সুন্দর। মার মুখটা এতটাই সুন্দর, মানে তাকিয়েই থাকি মার মুখটার দিকে, প্রচণ্ড সুন্দর মার মুখটা। আর এই দেখো মার মুখটা তোমাদের দেখাচ্ছি, দেখো কত সুন্দর, জুম করে দেখাতে পারছি না, দেখো মনে হচ্ছে না এই যে মা কালী, এত সুন্দর লাগছে মার মুখটা, মানে বাচ্চা বাচ্চা একটা মুখ লাগছে। আর উপরটাও খুব সুন্দর করেছে, সাদা ইসের মধ্যে এত সুন্দর করেছে উপরটা যে কি বলবো, খুব ভাল লাগছিল উপরটা, তাই জন্য কয়েকটা ছবি তুলে নিলাম। আর এখানেও কয়েকটা ছবি তোমাদের সঙ্গে মানে ফুল উপরটা পুরো শেয়ার করে নিলাম, কত সুন্দর লাগছে দেখো। ওখান দিয়ে বেরিয়ে আসলাম, কয়েকটা নিজের ফটো ফটো তুলে নিলাম, তুলে নিয়ে বেরিয়ে আসলাম। বেরিয়ে এসে এই যে এইবার এসছি এই প্যান্ডেলটা দেখতে। এই প্যান্ডেলটা অনেক জায়গায় করেছিল দুর্গাপুজোতে, কিন্তু আমরা দেখতে পারিনি। এই যে কালী পুজো তো এখানে করেছে, তাই জন্য এখানে ছোট্ট করে করেছে, তাই জন্য এখানে এসছি দেখতে।
প্যান্ডেলটা এত সুন্দর করেছে, অনেকটা উঁচু করেছে আর অনেকটা সুন্দর করেছে, আর ভিতরটাও খুব সুন্দর করেছে। এটাই আমাদের লাস্ট প্যান্ডেল, এটা দেখেই এবার বাড়ির দিকে রওনা দেবো। আর অনেক কিছু কিনেছি, মানে মেলার থেকে, মেলায় গেছিলাম, মেলার ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। মেলাতে অনেক কিছু কেনা হয়েছে। দুটো কাপ কিনেছি, বেশি কিছু না, দুটো কাপ কিনেছি, আর হচ্ছে একটা হ্যান্ড ফ্যান কিনেছি, আর হচ্ছে জিলাপি এসব কিনেছি। যাই হোক, আমার বরকে বললাম একটু দাঁড়াও, তোমার কয়েকটা ছবি তুলে নিই, এখানে জায়গাটা খুব সুন্দর লাগছে, তাই জন্য কয়েকটা ছবি তুলে নিলাম। আর এখানে হচ্ছে প্যান্ডেলটা, চলো তোমাদের ভিতরে নিয়ে যাই। চারিদিকে এরকমভাবে শৌখিনভাবে আর্ট করা রয়েছে, আর্ট করে এই যে ভিতরটা এত সুন্দর করেছে, মানে রাজপ্রাসাদ মনে হচ্ছে, খুবই সুন্দর করেছে ভিতরটা। মন্দিরটা যেরকম হয় সেরকমভাবে তুলে ধরেছে। এটাই হচ্ছে আমাদের লাস্ট প্যান্ডেল, আর মাকেও দেখতে খুব সুন্দর হয়েছে এখানে। তাই চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকা বেলঘড়িটা অবশ্যই টিপবে কিন্তু, আর যাতে আমার ভিডিওটা পাও তোমরা। আর যারা যারা আমার ভিডিওটা এত অবধি দেখছো তাদের জন্য অনেক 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 ধন্যবাদ। তাহলে চলো আজকের মতো টাটা, বাই বাই, আবার দেখা হবে পরের একটা ভিডিওতে। চলো আজকের মতো টাটা।